ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
দুর্লভ আর মাথা লাগিয়ে দেখাম।
নবীর ইশকে এই দুনিয়া যাহার দিল বাই কাঁদবে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির সাফায়াত পাবে না।
কালার করে দিলাম এই সময় এই কালারের পানি দিয়ে দেখেন না।
আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মারহাবা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উম্মতের কান্ডার গো নবীতের কান্ডার গো নবী রহম দয়াল নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, দয়াল নবী বিনে রোজ হাসরে কে করিবে পার।
লাল করে দিলাম। মঞ্চল লাগে কালারও ভালো হয় না,
উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার কন্যায় উম্মতের কান্ডার
চলে।
নবী আমার দয়াল নবী, ওরে যাহার প্রেমে পাগল সবই, বলেন নবী আমার দয়াল নবী, ওরে যাহার প্রেমে পাগল সবই। আরে রোজ হাসর কঠিন নিদানে, রোজ হাসর কঠিন নিদানে নাই দরদিয়ার কন্যা, রোজ হাসর কঠিন নিদানে নাই দরদিয়ার। উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার কন্যা, উম্মতের কান মতের ভান্ডার। দয়াল নবী বিনে রোজ হাসরে নাই দরদিয়ার, নবী বিনে রোজ হাসরে নাই দরদিয়ার। দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার কন্যা, উম্মতের কান রহমতের ভান্ডার, সবাই উম্মতের কান্ডার গো নবী ডার।
এই যে এই যে
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ।
মাওলানা। কাফের ছিল শত শত, নবীজি ছিলেন একজনা। সবাই বলে মারো পাথর, কেউ তো নিষেধ করলো না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জিকির করেন লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা লাহ লা ইলাহা। ওরে জিকির করে না শেখগণ, আহা জিকিরে মজাইয়া মন। ওরে জিকিরে হয় দিল রোশন, কন্যা জিকির দিল রোশন, বাবা ইমানের সাথে হই মরণ। লা ইলাহা সবাই লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। ওরে সাত দাঁত বেহেশত বানাইল, আহা নিজের মতো সাজাইল। কন্যা সাত দাঁত বেহেশত বানাইল, সেটা নিজের মতো সা ওরে এক কদম না দিতে মাওলারে, এক কদম না দিতে মাওলা আজরাইলকে পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা লাহু লা ইলাহা লা, সবাই লা ইলাহা। ভাইজান নমরুদে আগুন জ্বালাইল, সেটা ইব্রাহিম নবীকে ফালাইল। ওরে নমরুদ আগুন জ্বালাইল, সেটা ইব্রাহিম নবীকে ফালাইল। ওরে আগুন হইল ফুলের বাগান, আগুন হইল ফুলের বাগান, পশম নবীর পূর্ণ না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বলি হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গাই ও নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হক লা ইলাহা। ওরে এই জীবনের গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ, পড়ি এই জীবনের গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, পড়ি লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ রাখিবেন না, চিৎকার মেরে সকলে একবার জুড়ে জুড়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু মায়ার স্বরে অন্তর থেকে আল্লাহকে একটু ডাক দেয়া বলে আল্লাহু আকবার। আর একটু মায়ার স্বরে বলি ইয়া রাসূলুল্লাহ। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আপনাকে আমাকে এই পবিত্র মাহে রমজান মাসের আগ মুহূর্তে, এই রমজান মাসের আগে এটাই আমার শেষ মাহফিল, এরপরে রমজান মাস, রমজান মাসের শেষ হওয়ার পরবর্তীতে এরপরে মাহফিল শুরু হবে। রমজানের ভিতরে মাহফিল আমি রাখি না, কারণ এটা কষ্টসাধ্য হয়ে যায়। এই কারণে রমজান হলো এক কষ্ট, কারণ এটা ত্যাগ স্বীকার করতে হয়, উপবাস উপবাস করতে হয়, আপনাকে না খেয়ে থাকতে হয়। তো এই কষ্টের পরেও আবার এক দুই ঘন্টা চিল্লাইয়া এবার আরো বেশি কষ্ট। এই কারণে রমজান মাসে আপাতত মাহফিলগুলো অফ, পরবর্তীতে ইনশাল্লাহ করি। এই যে মাসের আগ মুহূর্তে আপনারা বরকতপূর্ণ রাতে আপনারা সকলে সমবেত হয়েছেন, এই জন্য আবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ।
এখানে বসে আপনারা আমি সর্বপ্রথম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়তে পেরেছি এবং সাথে আল্লাহ পাকের নামে জিকির করতে পেরেছি। এতে কি লাভ হইল? আপনি আমার তামাম জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দিল। তাহলে কি এটা কি লাভ হয়েছে না লস হয়েছে? এই মিডিয়ার বাইরে কথা বলেন, লাভ হয়েছে। তো এই যে লাভ হইল, লাভটা কি আপনার চোখে দেখতে পাইতেছেন? সব চোখে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, অনুভব করা যায়, কিছুই করা যায় না। সব এমন একটা বস্তু যেটা আপনি চোখে দেখতে পারবেন না, এখানে লাগাইলে অনুভব করতে পারবেন না, যেটা অনুভব কি তা ঘ্রাণও নিতে পারবেন না, এরকম একটা সব যেটা গোপনীয় আল্লাহ রাখছে, কিন্তু এটার দাম অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ। একটা নেকের জন্য একজন মানুষ বেহেশতে যাবে, একটা নেকের জন্য একজন মানুষ আবার কি দুজকে যাবে। কথা কোন ঠিক কিনা? এই যে বুড়াবুড়ি হয় মানুষ, এই যে ইলেকশনে দাঁড়ায় নির্বাচন করে, বলেন একটা ভোট যার বেশি সেই তো পাস, আবার তার থেকে একটা কম যে সেই তো ফেল। কথা কোন ঠিক কিনা? তেমনই ভাবে যে ব্যক্তি নেকি বদির পাল্লার কাছে যার গুনার থেকে নেক একটা বেশি হয়ে যাবে সেই ব্যক্তি কনফার্ম বেহেশতি, আর যার নেকি থেকে গুনাহ একটা বেশি হয়ে যাবে সেই ব্যক্তি দুজকি। কথা কোন ঠিক কিনা? এবং যার গুনাহ এবং নেকি আছে হয়তো কম বেশি আছে, তারই জন্য দাড়ি পাল্লা আল্লাহ খাড়া করছে, আর যার গুনাহ নাই সে দাড়ি পাল্লা দেখবে না। বলেন সুবহানাল্লাহ। যার গুনাহ নাই সে দাড়ি পাল্লা দেখবে না, তাকে মাফা হবে না। সুবহানাল্লাহ রাজুরা বলেন। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, খুব মনোযোগ দেন। একদল লোক বেহেশতের মধ্যে বসে থাকবে, ফেরেশতারা তাদের কাছে যাবে, গিয়া বলবে, ভাইরা তোমরা কেমনে তাড়াতাড়ি বেহেশতের মধ্যে চলে এসেছো? তোমরা কি এই ফুলসিরাতের ফুল পার হয়েছো? তোমরা কি নেকি বদি ওজনের পাল্লার মধ্যে তোমাদের নেক কি বেশি হয়েছে? তখন ওই ব্যক্তি ডাক দেয়া কয়, ওই ফেরেশতারা, এই ফুলসিরাতের ফুলটা এটা কোন জায়গা? সুবহান। আরে নেকি বদি কোথায় ওজন করতেছে আমরা তো জানি না। জান্নাতটা নিজের জায়গা থেকে কিছু সময় দূরে একটু আগায় গিয়ে তাদেরকে বেহেশতে নিয়ে নিছে। সুবহানাল্লাহ। তো তারা কেমন বান্দা চিন্তা করা যায়। এই জন্য অনেকেই নেকের পাল্লা গুনার পাল্লা দেখবেই না, অনেকে ফুলসিরাত দেখবেই না, অথচ ফুলসিরাতের ফুল পার হওয়া ছাড়া পৃথিবীর কোনো মানুষ বেহেশতে যেতে পারে না। এই তিরিশ হাজার মাইল লম্বা রাস্তা। আমার আলোচনা বিষয় দিছে মেরা সম্পর্কে, এই জন্য আমি ওই দিকে যাব, এটা এটার দিকে যাব না। তিরিশ হাজার মাইল লম্বা রাস্তা হলো ফুলসিরাতের ফুল। একটা চুল যত চিকন এর থেকে আরো বেশি চিকন, হীরা যত দাঁড় এর থেকে আরো বেশি দাঁড়, এর নিচে জাহান্নামের আগুন, এটার উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে ইমানের কাজ করেছে, নেকের কাজ করেছে, সেই ব্যক্তির নেক ওই দিন আলো হয়ে জ্বলে উঠবে, অন্ধকারে তাদেরকে রাস্তা দেখাবে। সুইচ দেওয়ার সাথে সাথে যেমন ভাবে বাতি জ্বলে, তেমনই ভাবে ইমানদার ব্যক্তি সেকেন্ডের ভিতরে পাঁচশো বছরের রাস্তা পার হইয়া যাবে।
পুলসেরাতের ফুলের রাস্তা অতি অন্ধকার, ত্রিশ হাজার মাইল লম্বা হবে শোনো সমাচার। ওরে চুলের মতো চিকন হবে হীরার মতো ধার, পাপিগণ কাটিয়া পড়বে দুজকের মাজার। ওরে এসব কথা শুনলে আমার রে বাইরে মনে লাগে বড় ডর, পরকালে লইলি না খবর দুনিয়ার তামে সাই পইরা রে, পরকালে লইলি না খবর। জোরে বলেন সুবহানাল্লাহ। আদি পিতা আদম যখন আল্লাহ বানাইছিল, এক ফেরেশতাকে মাটি আনতে হুকুম করিল। হুকুম পায়া ওই ফেরেশতা মাটি আনতে যাই, ফেরেশতাকে মাটি দিল আল্লাহর দোহাই। ওরে দোহাই শুনে ওই ফেরেশতা ফিরিয়া আসিল, আরেকজনকে তখন আল্লাহ হুকুম করিল। এইভাবে তে ফেরেশতাগণ মাটি আনতে গিয়া দোহাই শুনে একে একে সব আসলো ফিরিয়া। অবশেষে মাটি আনতে আজরাইলকে পাঠাইলো, মাটির কান্দন না শুনিয়া সিনিয়া নিল। ওরে তখন হইতে আজরাইলকে রে আল্লাহ দিলেন জান কবজের ভার, পরকালে লইলি না খবর দুনিয়ার তামে সাই পইরা রে, পরকালে লইলি না খবর। কথা বলেন ঠিক কিনা? আজরাইলের একটা কথা মনে পইরা যাই, কিভাবে তে আজরাইলে জান কবজ করে ভাই। দুনিয়ার মানুষের সাথে হাদিসেতে কয়, দিনে সত্তর বার দেখা আজরাইলের হয়, প্রতি ঘরের দরজায় আসে দিনেতে সাতবার। কোরআন হাদিস থেকে বলছি শুনো সমাচার। আর সেই আজিমের নিচে একটা বৃক্ষ আছে, ওই গাছের পাতায় সবার নামটি লিখায় আছে, ওই জায়গারও নামটি হয় ভাই সিদরাতুল মুনতাহা। ওই গাছের পাতায় পাতায় সবার হায়াত লিখা। জোরে বলেন সুবহান। বাবারে, নবীজি মেরাজে গেছে, ওই গাছটা দেখছে, ওই গাছের পাশেই ছিল বাইতুল মামুর একটা কাবা ঘর। আরে কেমন কাবা, এই দুনিয়ার কাবা, ওইখানে আরেকটা কাবা। দুনিয়ার কাবার মধ্যে মানুষ এবং ফেরেশতা উভয়ে তওয়াফ করে, জিন জাতি তওয়াফ করে, সবাই তওয়াফ করে। আর ওই বাইতুল মামুরের যে কাবা, ওই কাবার মধ্যে একমাত্র ফেরেশতারাই তওয়াফ করে। সকালে সত্তর হাজার, বিকালে সত্তর হাজার। যে সত্তর হাজার সকালে আসে বিকালে আসতে পারে না। যারা বিকালে আসে কিয়ামত পর্যন্ত তাদের কোনো টাইম থাকে না। এমনই ভাবে সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত এইভাবে চলতেছে, কিয়ামত পর্যন্ত এইভাবে চলবে। যে সত্তর হাজার ফেরেশতা একবার আসে, কিয়ামতের আগ পর্যন্ত তাদের কোনো সিরিয়াল না। তাহলে ফেরেশতার সংখ্যা কত?
কেউ কইতার ভাই কম্পিউটারে ধরবো? আহা, এত ফেরেশতা, অগণিত অসংখ্য ফেরেশতা আল্লাহ সৃষ্টি করে রাখছে। বলেন সেই আল্লাহর ক্ষমতা আছে না নাই? সেই আল্লাহর ক্ষমতা আছে। এই নবীজি এই যে রোজা যে আপনার সামনে আইছে, রোজা কিন্তু মেরাজ থেকে আনছে, কথা কোন ঠিক কিনা? এই রোজা মেরাজ থেকে আইছে বাবা রে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা আমি আজকে আপনাদের কাছে বইলা যাব, শাব্দিক অর্থ বলবো, ব্যাখ্যা হলো, আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আপনি আমাকে ডাক দেয়া বলছেন, এখানে মুসলমানকে ডাক দেয় না বাবারে, বুঝতে গিয়ে ফেস লাগাইয়েন না। আমরা হলাম নামে মুসলমান, কাজে কিচ্ছু না। আল্লাহ পবিত্র কোরআনে কইছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নামাজ পড়ে তারা দুজকে যাবে। হ্যাঁ, নামাজ কই যাবো? আর একদল নামাজ পড়ে বেহেশতে যাবে। এখন বাবা কোন নামাজ পড়ে দুজকে যায়, কোন নামাজ পড়ে বেহেশতে যায়? সূরা মাউনে তো আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিরা সবগুলা ওয়াইল দুজকে যাবে। আরে কোন মুসল্লি? হা হা, ইমাম সাহেব নিয়ত বানছে, মুসল্লি সামনে পিছে দাঁড়ায় দাঁড়ায় গপ করে রুকু যাও কেশর স্বামী লইয়া, ঠিক না বেঠিক? এই যে গাফেল মুসল্লি, এরকম গাফেল মুসল্লির জন্য ওয়াইল দুজক প্রস্তুত, ঠিক না বেঠিক? যারা ইমামের আগে হক করে তাদের জন্য ওয়াইল দুজক। যারা ইমামের অনেকক্ষণ পরে ইমাম গেছে গা, স্বামী আল্লাহ বইলা ফেলবে, এরপরে সে রুকু যা ভক্তি বেশি দেখায়, এর জন্য ওয়াইল দুজক। আগেও যাওয়া যাবে না, পিছেও যাওয়া যাবে না, মাধ্যম আকৃতি মধ্যম সময়ের মধ্যে যেতে হবে, না হলে ফাওয়াইলুল লিল মুসাল্লিনের মধ্যে আপনি আমি গণ্য হইয়া যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নামাজ পড়বো, নামাজটা বুঝে পড়বো বাবারে। এই জন্য তো আমি বলি নামাজের অর্থ জানুনি যাহা হাদিসের বাণী, কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি। নামাজের অর্থ জাননি যাহা হাদিসের বাণী, কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি। অনুমানে সেজদা দিলে, আরে অনুমানে সেজদা দিলে শয়তানি হয় বরাবর, মনের ভিতর করো আল্লাহর ডর। বলেন না সুবহানাল্লাহ। বাবারে বুঝতে গিয়ে ফেস লাগাইয়েন না। আল্লাহ পবিত্র কোরআনে মুসলমানকে ডাক দেয় নাই, মুসলমানরা ডাক দেয় কইতেছে, এই মুসলমানরা সাবধান সাবধান, তোমরা কিন্তু মুসলমান না হইয়া মরো না। এই এটা কি কইল? আমরা মুসলমান, আমাদেরকে কইতেছে এই তোমরা মুসলমান না হয়ে মরো না। এটা কারে কইল? এই জন্য মুসলমান হতে হবে। আরে মুসলমান কি এটা তো আমরা জানি না। হ্যাঁ, মুসলমানকে এটা জানতে হবে। তা আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছে ইমানদার। আমরা কি কেউ বেমান আছি না? হাত তুলে দিয়েছে খেলা বেমান, সবাই ইমানদার। আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বলতেছে, এই কুতিবা আলাইকুমুস তোমাদের উপরে রোজা আমি ফরজ করে দিলাম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিলাম। কোন আমরা ডরাই করছি, সর্বনাশটা করছি, আল্লাহ তো রোজা ফরজ করে দিয়েছে, আমরা ভয় পাইতেছি। আল্লাহ তো তোরা ভয় পাইস না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনটা ফরজ ছিল তোরার আগের নবীরা যুগে। সুবহানাল্লাহ। আগের নবীরা যুগে ছয়ত্রিশ রোজা ছিল, পঁয়ত্রিশ রোজা, ছয়ত্রিশ রোজা ছিল আগের নবীরার যুগে। আর আপনি আমি নবীর যুগে মাত্র হলো তিরিশটা। বাবা রে, ওই নবী কেমন রহমত। মাসে ছিল তিনটা, প্রতি মাসে তিনটা, প্রতি মাসে তিনটা, এইভাবে বারো মাসে হলো ছয়ত্রিশ রোজা, তিন বারো ছয়ত্রিশ, তিনটা করে রোজা রাখতো প্রতি মাসে, নির্দিষ্ট কোনো টাইম ছিল না। আমার নবীজি, আপনার নবীজি আল্লাহর কাছে কয়, মাওলা আমার উম্মত কমজোরি, আমার উম্মত এই হিসাব রাখতে পারবে না, প্রতি মাসে তিন রোজা তাদের কষ্ট হয়ে যাবে, তাদের অভ্যাসে পরিণত হবে না। আল্লাহ গো, তিন তিন বুঝি না, তুমি এক মাস একটা রোজা দিলাও, ছয়ত্রিশ বুঝি না, আবার তিনও বুঝি না, তিরিশ দিন রোজা দেও। এটা অভ্যাস, অভ্যাস হয়ে গেল। প্রথম দিন দিবা রহমত, প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন নাজাত, তুমি সকলকে মাফ করে দিবা। আল্লাহ তুমি দাও। আল্লাহ দোস্ত হাবিব আপনি যখন বলছেন যাক আপনার কথাই রইলো, দেন এই তিরিশটা রোজা আমি একটানা দান করে দিলাম। সুবহানাল্লাহ। এটি হলো ফরজ। এরপরও আল্লাহ বলতেছে একটা বোনাস হিসাবে আমি দিব যে এই রোজার পরেও শাওয়াল মাসে যে ছয়টা রোজা করবে পুরা বছর রোজা রাখা সব পাবে। এটা একটা বোনাস, যদি আপনারা করেন ফরজ না, এটা নফল। আপনি যদি ইচ্ছা করেন করতে পারেন, সুন্নত হিসেবে করতে পারেন, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই নবী মেরাজে গেছিল, মেরাজে গিয়ে আল্লাহর পক্ষ থেকে সমস্ত আলাপ আলোচনা হইল। বাবারে, বোরাকে চইরা প্রথম আকাশে উঠলো, বোরাকের এতই গতি ছিল যে এক কাক দিয়া প্রথম আসমানে উঠা যাইত, দ্বিতীয় কাক দিয়া দ্বিতীয় আসমান, এইভাবে সাতটা আকাশে উঠছে, আটজন নবীর সাথে দেখা হয়েছে। সুবহানাল্লাহ। প্রথম আকাশে আদম আলাইহিস সালাম, এইভাবে সপ্তম আকাশে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, এভাবে আটজন নবীর সাথে সাতটা আকাশে দেখা হইল এবং সাতটা আকাশে আটজন নবী নবীজিকে স্বাগত জানাইলো। উপরে জোর উঠলো, বাইতুল মামুর দেখলো, সিদরাতুল মুনতাহা দেখলো, ইল্লিন মোকাম দেখলো, যেখানে ভালো আত্মা ঘোরাফেরা করে। সুবহানাল্লাহ। ভালো আত্মা যেটা মানে পাপ নাই। নবীজি বলছেন যখন কোনো ব্যক্তি ইন্তেকাল করে তখন তার পায়ের দিক থেকে তার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়, পা গুলো অবশ হয়ে যায়, পা থেকে রুহু উপরে উঠতে থাকে, আর তার পা অবশ হয়ে যায়, তার পায়ের মধ্যে কোনো জোর থাকে না, রক্ত থাকে না, রক্ত শূন্য হইতে থাকে, তার পা দুর্বল হয়ে যায়, লোলা হয়ে যায়। এভাবে উপরে জোর এই রুহুটা উঠতে থাকে, উঠতে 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 গলার আসার আগ পর্যন্ত তার কাছে পাঁচজন ফেরেশতা আসে।
প্রথম ফেরেশতা তার কাছে আসে, আয়েশা বলে আসসালামু আলাইকুম, আপনি সালামের উত্তর দিবেন। দেওয়ার পরে জিগাইবো যে আমার চিনচনি, আপনি বলবেন জীবনে কখনো দেখি নাই, চিনবো কিভাবে? ও আমি হইলাম তোমার রিজিকের ফেরেশতা। বলেন সুবহানাল্লাহ। আজকে পুরা পৃথিবী খুঁজে ফেললাম, কিন্তু তোমার জন্য একটা দানা পরিমাণ রিজিক আমি পাই নাই, এতে আমি বুঝে গেলাম তোমার হায়াত এখানে শেষ, আর তুমি পৃথিবীতে বাঁচতে পারবে না। বিদায় বন্ধু বিদায়, যদি বেঁচে থাকো, যদি মারা যাও, মারা যাওয়ার পরে হাসরের ময়দানে তোমার সাথে দেখা হবে। বলেন সুবহানাল্লাহ। তখন দ্বিতীয় ফেরেশতা আসে, আয়েশা সালাম দেয়, সালামের উত্তর দেওয়ার পরে বলতেছে তুমি কে? আমাকে চিনো না, সারা জীবন তোমার সাথে রইলাম, আমি হইলাম তোমার পানির ফেরেশতা, আজকে পুরা পৃথিবী খুঁজে ফেললাম, কিন্তু তোমার জন্য এক ফোঁটা পানি আমি পাই নাই, এই জন্য বোঝা গেছে তুমি মারা যাইবা। এইভাবে পাঁচজন ফেরেশতা আইসা পাঁচটা কথা বলে, বাবা এদিকে গেলে অনেক দেরি। এই গলার মধ্যে যখন রুহুটা চলে আসে তখন আজরাইল আলাইহিস সালাম উপর থেকে সরাসরি তার ঘরে হাজির হইয়া যায় এবং গলা থেকে তার রুহুটা বাহির করে নিয়ে যায়। যদি ভালো হয় তাহলে যাই ইল্লিন মানে উপরের স্তরে, আর যদি খারাপ হয় তাহলে যাই সিজ্জিন মানে মাটির নিচে যেখানে আযাব দেওয়া হয়। এই মৃত ব্যক্তি উপরে জোরে এইভাবে তাকায় থাকে, তখন তার চোখ গোলারে বুঞ্জায় দিতে হয়। নবীজি বলছেন যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করে উপরের দিকে যখন তাকায় থাকে, চোখ গোলারে উল্টায় উপরের দিকে তাকায় থাকে, এইটার ব্যাখ্যা কি? নবীজি এর ব্যাখ্যায় বলতেছে যদি কোনো মানুষ মরে উপরের দিকে এইভাবে তাকায় থাকে তাহলে তোমরা ভয় পাইও না, এটা মৃত ব্যক্তি যে আজরাইল আলাইহিস সালাম যে রুহুটা নিয়ে যাইতেছে এইটাকে সে দেখতে থাকে। এখন একজন মানুষ যদি মারা গেলে কি চোখে দেখতে পারে? তখন বিজ্ঞানীরা কইছে আচ্ছা নবীজি এই কথাটা কেন কইল, মরে গেছে এটা চোখ কিভাবে দেখবো? তখন তারা গবেষণা করে দেখে একজন মানুষ মৃত্যুবরণ করার পরও তিন ঘন্টা তার চোখ জেতা থাকে। তা নবীজি কি বিজ্ঞানীর বিজ্ঞানী না? হ্যাঁ, এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা এইভাবে অনুসরণ করে উপর থেকে একটা সিঁড়ি নেমে আসে। আর এক বর্ণনায় আছে যদি কোনো মানুষ মারা যায় সে তখন স্বপ্নের মতো দেখতে থাকে, ইমানদার মৃত্যুটা সে স্বপ্নের মতো দেখতে থাকে। সে দেখে তার জান কবজ করা হইতেছে কিন্তু ব্যথা লাগে না, সে দেখতেছে তার জান কবজ করা হইতেছে কিন্তু তার কষ্ট লাগে না।
স্টিকার কই পাইছো?
সে দেখতেছে মানুষ তার বাড়ির মধ্যে আসতেছে, তারা
স্টিকার কেলা বানাইছে?
অর্ডার দিছিলাম।
দেখতেছে, দেখে চোখের পানি ফেলতেছে, স্বপ্নের ভিতরে সবকিছু দেখতেছে, দেখতেছে তাকে
কেলা কত রে?
এমনি আমি দিছিলাম তিন গাড়ি স্টিকার আছে, গাড়ি স্টিকার মিলাইয়া তিনশো টাকা মনে হয়, পঞ্চাশ টাকা করছি।
গোসল করাইতেছে, তাকে কাফন পরাইতেছে, তার জানাজা হইতেছে, সকলে কবরস্থ নিয়ে যাইতেছে, কবরস্থ কবরের মধ্যে রাখছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই কথা বলে তার লাশটাকে রাখার পরে বাঁশের খাটকি দিয়া উপরে মাটি দিতেছে, এইটাও সে
খালি এটা বানাইলে কত নিব? এটা অথবা এটা।
এটা তো পঞ্চাশ টাকা, আর এটা কত পঞ্চাশ ষাট টাকা ধরবো মনে হয়।
দেখতেছে স্বপ্নের মধ্যে ওই সবকিছু হইতেছে। মাটি দেওয়ার চল্লিশ কদম অতিবাহিত হওয়ার পরে তার স্বপ্ন ভেঙে যায়, অর্থাৎ সে মাটির গন্ধ পায়।
মাটির গন্ধ পায় সে ভয় পায়, হায় রে আমি আসলে বুঝি মইরা গেছি, আমার জারি বুঝি বিবরি শেষ, আমি দুনিয়া থেকে হয়তো বিদায় হয়ে গেছি, আমার আর দুনিয়ায় জীবনে যাওয়া হবে না।
মুসলিম ভাইও দিব, মুসলিম ভাইও দিব, দুইজনে দেব। এই যে
আহারে কি সাধের জিন্দিগি, যদি ভালো আত্মা নিয়ে আমি আইসা থাকি তাহলে আমার জন্য কবর নাজাত, আর যদি খারাপ আত্মা নিয়ে আসি আমার জন্য কবর হবে জেলখানা।
লগো লগো ফাটাইলেন আপনি ফাটাইবা নিবে ছবিটা।
আহারে এখন আমি কি করি? একটু পরে দেখতেছে দুইজন ফেরেশতা আসবে, দুইজন ফেরেশতা আসার পরে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে? সে উত্তর দিবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এরপর আরেকজন এরপর আরেকটা প্রশ্ন করবে, আমার দিনুকা, তোমার দিন কি ছিল? সে ব্যক্তি বলবো দিন ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম, মানে একত্ববাদের ধর্ম, আমি ছিলাম মুসলমান, আমি ছিলাম নবীজির উম্মত। এরপরে প্রশ্ন করবে নবীজিকে সরাসরি আইনা হাজা, এই যে ব্যক্তিটা তুমি দেখতেছো এই ব্যক্তিটাকে সরাসরি নবীজিকে আইনা প্রশ্ন করবে, এই ব্যক্তিটাকে তুমি কি তাকে চিনো? যদি ইমানদার হয় বলবে হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে তার জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। কিসের দরজা? প্রশ্নের উত্তর দিচ্ছে কেন জাহান্নামের দরজা খুলে দেওয়া হলো? ফেস লাগছে কিনা? আহারে প্রশ্নের উত্তর দিছে বেটা কষ্ট করে, বেটা ইমানদার, তো জাহান্নামের দরজা কেন খুলে দেওয়া হলো? এই মুরব্বী কথা বলে না। যখন জাহান্নামের দরজা খুলে দেওয়া হইল, ইমানদার ব্যক্তি জাহান্নাম উতলাইতেছে, দেখে ছটফট ছটফট করতেছে, আহারে আহারে এটা কি দেখলাম, এত ভয়ঙ্কর জাহান্নাম, এত ভয়ঙ্কর জাহান্নাম, জাহান্নামের তাপ তার কবরের ভিতর আইসা গেছে, সে ছটফট করতেছে। এমন সময় উপর থেকে একজন ফেরেশতা ডাক দিয়া বলে, বাবা তোমার কোনো টেনশন নাই, তুমি ভয় পাইও না, তোমাকে জাহান্নাম দেখানো হয়েছে একটাই কারণে, এই কারণটা হইল তুমি জাহান্নামকে দেখে একটু শিক্ষা অর্জন করো যে এই জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি কইরা তোমারে বেহেশত দান কইরা দিছে। পাপের জায়গাটা দেখলো যে পাপীরা কোথায় যাবে এবং দেখে তার ভিতরে যে সর্বনাশ, এমন যদি একটা উপায়টা কি হইলে তখন তার জন্য বেহেশতের দরজা খুলে দেওয়া হবে, সে বেহেশতে আরামের বাতাস অনুভব করবে। বলেন সুবহানাল্লাহ। তা ইমানদার হওয়া দরকার আছে না নাই? ওই নবীজিকে ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহর জিকির করার দরকার আছে না নাই? তাহলে আসুন এই মুহূর্তে আলোচনা প্রবেশ করার আগে একটু জিকির করে রাজি আছেন সবাই? কারণ সকলে তো গুনাহ আছে, গুনাহগুলা মাফ করেন। যাই মারহাবা। যাক আমরা একটু জিকির করি, শরীরের মধ্যে একটা আলাদা জোশ আইব, কথা কোন ঠিক কিনা? তো জিকির করেন আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ।